তাবলীগ আগেও একটা আছেন, এখনো একটা, আগে দেয় ইনশাল্লাহ একটাই থাকবো। তাবলীগ কয়টা ভাই? একটা। আগেও একটা আছেন, ওখানে একটা আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ করে থাকবো, একটাই থাকবো। অহন তবলিগ দুইটা আছে, দুইটা না, কিছু মানুষ হক রাস্তা ছাইরা না হক রাস্তা গেছে গা। কি রাস্তা ছাইরা? আমাদের কোন লাগবে হেই। কিছু মানুষ হক রাস্তা ছাইরা না হক রাস্তা গেছে, বা শুদ্ধ রাস্তা ছাইরা ভুল রাস্তা গেছে। অনকে এটা পার্টি হয়ে গেছে নাকি? তবলিগ আগেও একটা আছেন শুদ্ধ, অহন একটা আছে শুদ্ধ, ভবিষ্যতে একটা থাকবে শুদ্ধ। কিছু মানুষ আট নয় বছর ধরে শুদ্ধ রাস্তা ছাড়া অশুদ্ধ রাস্তা গেছে, শুদ্ধ রাস্তা ছেড়ে ভুল রাস্তা গেছে, না হক হক রাস্তা হয়ে না হক রাস্তা গেছে। অন যারা গেছে তারা কি পার্টি নাকি? পার্টি তো হয় দুটো শুদ্ধ, তাই এটা পার্টি হয়। যেমন কংগ্রেস, এটা একটা শুদ্ধ পার্টি, রেজিস্টার করার পার্টি, এটা একটা পার্টি। ইউডিএফ রেজিস্টার করার পার্টি, লোকাল চোকাল না। বিজেপি, এজিপি, এটা পার্টি শুদ্ধ, সরকারের রেজিস্ট্রেশন, সব রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছে, ভয় টয় নাই, এটা পার্টি হয়েছে। কথা বুঝছেন? এখন আমরার মানুষ থেকে কিছু মানুষ মাজারও যায় না, নাই যায়, বন্ধ ফিরে গেছে, মুড়ি দেয় না নাই, এরা সংখ্যা মনে মনে কম কম না, কম হতো না। জলের জগত মেলাটা হয়েছে যে মানুষ প্রায় পাঁচ হাজার সাত লাখ হয়েছে, মেলা হয়েছে। এটা পার্টি নাকি একটা পার্টি?
কোনো পারমিশন নাই।
আমরা তো কিছু মানুষ ভুল পথে গেছে, এটাই তো কইলাম, এটা বাদ দিলাম। এই খাটোয়াল সবে নামাজ পড়ে, বেটেন বেটেন পনেরো বছরের উপরে যে সেরান সেরেন সবে নামাজ পড়ে। হ্যাঁ, হাসা কথা কোন যে নমাজের সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি? এটা পার্টি নাকি একটা? না পার্টি কোন লাগবো তো? যদি এটা পার্টি তবলি পার্টি, কিন্তু এটা কোন লাগে? এটা বেনামাজি পার্টি, নমাজি পার্টি, এটা কইবাই? হ্যাঁ, আচ্ছা, পনেরো বছরের উপরে যত মেয়ে লোক আছে বুড়া পর্যন্ত সবের বুরকা পর্দা লাগানি, পর্দার হারা জরুরি। এখন কোন দেখি পর্দাওয়ালা বেটেন বেশি না বেপর্দা বেটেন বেশি? অন বেপর্দার একটা পার্টি নাকি? জি পার্টি না? কি কইবেন? এটা ভুল রাস্তা চলতেছে। হাসা কথা না? বুঝতে পারলে কোন যে নমাজি মানুষ আজান দিলে মসজিদে নামাজ পড়ার লাগে, আর বহুত নামাজ পড়ে না, বাজারে ঘুরে। তা এটি কইবেন নাকি? এটা বেনামাজি পার্টি, এটা কইবেন নাকি? দুই পার্টি একটা মুসলমান, একটা নামাজি পার্টি, একটা বেনামাজি পার্টি, এটা কইবেন? কি কইবেন? এটা ভুল রাস্তা আছে। কথা বুঝাইতেছে? হ্যাঁ ভাই, এটা বুঝাইছে। এইভাবে ভাই, এইভাবেই আমরা মাঝে কিছু মানুষ বন্ড পীরের কাছে মুরিদ উরুস করে, মাজার করে, পীরের কাছে সজদা দেয়, পীরের মাজার খাসি লইয়া যা, গরু লইয়া যা। তখন আমরা এটা কইলাম নাকি যে আমরা দুই পার্টি, একটা হলো এই না না হক পার্টি, একটা মাজার পার্টি, এবার কই নাকি মানে মুসলমানদের কিছু মানুষ ভুল পথে আছে, এটা কই না? ঠিক তিনটা কথা বুঝে আছে। যদি তবলিগ আগে থেকে একটা, অহন একটা, ইনশাল্লাহ ভবিষ্যৎ একটা থাকবো। কিছু মানুষ ভুল রাস্তা গেছে। অহন তবলিগ পার্টি দুইটা না একটা? কতদিন মনে থাকবো কোন কথাটা? কতদিন মনে থাকবো? এখন কিছু মানুষ ভুল রাস্তা গেছে গা, এটাই তো কথা না। তখন ভুল রাস্তা গেছে কোন পার্টি বা কোন দল বা কোন মানুষ, এই ফয়সালা কিন্তু আপনারা দিবেন, আমি খালি গায়ে দেন ফতোয়া কিন্তু আজকে আপনারা দিবেন। অতদিন হতো আমরা দিচ্ছি, আজকে হতো আপনারা ছবি দেন লাগবো। মেয়ে বালাই না, ইনশাল্লাহ ফটো দিতে পারবো না, আমি একদম আটকে দেন, খালি ফটোটা দিবেন আপনারা। আমরা নবীর যে বদনাম গাইতে হয়, নবীর দোষ ধরে মানে লইবেন, জোরে কইন মানতেন নাকি? জি কেউ নাই। যদি নবীরে ভুল ধরে, তো এই মানুষটা শুদ্ধ না ভুল? হ্যাঁ, ভুল পথে গেছে গিয়া। মৌলানা সাদ সাহেবে এই কিতাবটা একটা, এই কিতাবটা মৌলানা মুবারক সাহেব দিব আপনারা, এটার মধ্যে তিনজন নবীর নাম উল্লেখ করা আছে, আর অন্য কিতাবের মধ্যে আছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি খাতিমুন নবিয়্যিন, সর্বশেষ নবী, আল্লাহ পাক নবী এই সমস্ত মানুষের বানায় যারা জন্মের পরে মৃত্যু পর্যন্ত গুনাহ কি বস্তু করে দেখে না। এই দুই বছরের বাচ্চা যেমন নিষ্পাপ, দুই মাসের বাচ্চা যেমন নিষ্পাপ, সব নবীর আল্লাহ পাকে নিষ্পাপ বানায় দুনিয়াতে রাখছে, আর নিষ্পাপ বানায় আল্লাহ তাআলা মৃত্যু দান করছে। নবীর দোষ নাই, নবীর আর আল্লাহ পাকে সম্মান দিয়ে রাখছে। এই যে বেড়া আছে দেখেন, ওয়ালটা ওয়াল দেখছেন, এই যে ভিতরে তারা বলছেন, বাইরে কি আছে কিছু কইতে না, বাইরের মানুষ ভিতরে মাঝে বেড়া একটা আছে। নবীরা আর গুনার মধ্যে আল্লাহ একটা বেড়া দিয়ে দিয়েছে, ইন্নাল্লাহ গাফারা মানে সাতারা, আল্লাহ পর্দা ফেলাই দিয়েছে, বেড়া দিয়ে দিয়েছে, গুনাহ আইতে পারে নবীর কাছে ফিরাইলা। আমরা আমরা গুনাহ আমাদের পর্দা নেই, ডাইরেক্ট গুনাহ ধরিলাম বারে। এই যে আমরা নবীর মধ্যে পার্থক্য করি, নবীর আর শরীর পর্যন্ত গুনাহ আয়তার মাঝে বেড়াতে হয় একটা, আর আপনি আমার কোন বেড়া মেরা ডাইরেক্ট লাগিয়া পড়ে গুনাহ। এর লাগি নবীরা গুনাহ মুক্ত, নবীরা দোষ নাই। আর কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক কইছে, আমরা নবী সম্পর্কে কইছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার তরফ থেকে কোনো কাম করে না, কোনো কথা কয় না। আল্লাহ ঘোষণা করছে কোরআন। আরে করছে নবী যদি তার তরফে বানায় কোনো কথা কয়, আল্লাহ ডর করে কথা ভাষা কইছে আল্লাহ কোরআন, তার গলাটা হামারে কাটতে এলাম লগে লগে। এই ভাষা কোরআন। নবী তার তরফ থেকে যদি কোনো কথা কয় আমার ইচ্ছা ছাড়া আর কোনো কাম করে, তো নবীর গলার হামারে কাটতে এলাম আল্লাহ কইছে। এমন মানে ঢাক করে কথা কইছে। এর অর্থ নবী কোনো কামই করে না আল্লাহর ইচ্ছা ছাড়া, নবী কোনো কথাই কয় না আল্লাহর ইচ্ছা ছাড়া। এখন এমন নবীর সম্পর্কে যদি কেউ সমালোচনা দোষ বয়ান করে, এটার লাগি আপনার টাইটেল বাস মরান লাগবো, এলারে ভুল ধরতে, এলাকে ভুল করতেছে এগুলো মুফতি সাহেব লাগবো, এটা আপনার করতেছে আপনি দিতে পারবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বললেন সাহেব কয়েকবারই কইছে কথাটা। এটা হইলো নবীজি বিবাহ করছিলেন কয়েকজন, এটা আল্লাহর হুকুমে করছিলেন। আর যে যুগে বিবাহ করছিলেন এই যুগে এই খাটওয়ালের মতো বাজার আছিল না, হোটেল আছিল না, পানিও আছিল না। মানুষ যদি সফরে যাইতো তা কয়দিন সফরে থাকবো, ওই দিনের খানা পিনা পানি লয়ে যেত লগে কইরা, হিসাব করে যে সাত দিন লাগবো তো সাত দিন আওয়া যাওয়া পানি দানা পানি লয়ে যাইতো। সেই সময় সাহাবার লয়ে যুদ্ধ গেছেন, ময়দানে গেছেন, তখন সেই হিসেবে হিসাব করে খানা পানি লয়ে যেত। রাস্তাঘাটে বাজার টাজার নাই, হোটেল নাই। পরে আল্লাহর হুকুম হয়ে গেছে, রাস্তার মধ্যে শাদির হুকুম হয়েছে যে আপনি সফিয়া রাদিয়াল্লাহু তাআলা এক মহিলা ওনারা শাদী করেন। এখন আল্লাহর হুকুম হয়েছে, তখন এই যে আমরা দেশের জন্য যে তাম্বু, আর্মিরা তাম্বু বানায়, বাদ্যারা তাম্বু বানায় থাহে, এরকম তাম্বু বানায় নবী সাহাবরা যখন থামন লাগবে না কয়েকদিন, তিন দিন রয়েছেন। এই হুকুম হয়েছে শাদী করেন। আর শাদী যে করেন যারে, তিনি হইলেন হুয়াই বিন আখতাব, এক বহুত বড় ইহুদি লিডারের মেয়ে, গ্রেফতার হয়েছে, মানে বন্দী হয়েছে আর কি। ওনারে কইছে আজাদ করে শাদী করেন। তা আল্লাহর হুকুমতে শাদী করে রাস্তার মধ্যেই তিন দিনে যে আর্মির ক্যাম্পের মধ্যে ক্যাম্প লাগাইলেন। শাদির পরে ওলিমা সুন্নত না, তখন নবীজি কইলেন যে কার হাতে কি আছে ওলিমা তো করতে লাগবো, কিছু আনো। দশতলা বিষয়ে কেউ আনছে সামান্য খেজুর, কেউ সত্য, কেউ পনির, এই এক দুই তিন কেজি মান হয়েছে মোটামুটি, কারণ লাস্ট টাইম বাড়িতে আই পড়তেছে লগে নাই কিচ্ছু। পরে এই অলিমাটা করে বস সাহাবারা ডাক দিয়ে অলিমা খাওয়াই দিলেন, খিচুড়ি মতো একটা বানাইয়া, শেষ কথা এখানে। পরে নবীজির একজন পালক পুত্র আছেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বিদেশি মানুষ, নবীর পালক পুত্র। পরে নবীজি ফাইলা লইছেন, বাপ পুত আর খুব মহব্বত, আবার নবীর খুব ভক্ত সাহাবী, আবার খাদিমও। পরে বাপ হিসেবে পুতের দায়িত্ব আদায় করে বিয়া করাইতে লাগে, উনি কিন্তু বিদেশি মানুষ, দূরের মানুষ। পরে নবীর বংশর আপনার চাচাতো বোন একজন, এই বোন বড় সুন্দরী কুরাইশ বংশের মেয়ে লোক, ওনার লগে বিবাহ করাই দিছে।
বিবাহ করানোর পরে এই যে ওনার যে বোন, যারা গোষ্ঠীগত বোন, সুন্দরী মানুষ আর কুরাইশ বংশের মানুষ, মান সম্মান থাকা, আর ছেলেটা হইলো আপনার দূরের বিদেশি মানুষ, মা বাপ না হয়তো নবীজি মানে পাল্লা হেলেছেন, মোটামুটি বঞ্চনা, খালি ঝগড়া ঝগড়া ঝগড়া। পরে শেষ পর্যন্ত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, ইয়া রাসূল, কি করতাম এখন, আমি তো সহ্য করতে পারি না। পরে শেষ পর্যন্ত বলে সহ্য না করতে কি করবেন, তুমি তালাক দেয়া দাও। পরে তালাক দেয়া দিলেন। আসলে তো আল্লাহর মর্জি, আল্লাহকে হুকুম পালন আদায় ইয়া করবেন, জারি করবেন। এরপরে কয়েকদিন পরে আল্লাহ কইছেন, ইদ্দত গেছে গা, তিন হাইজ গেছে গা, যে এই মেয়েটার আপনি শাদী করেন। এখন কোন এক তো গোষ্ঠীগত বোন, দুই নম্বর পুতের বউ, আর আরব দেশ জন্ম ওরজা সন্তানের বউ বিয়া করা যেমন মানে আইবের কথা, পালক পুত্রের বউর বিয়া করা বিরাট আইবের কথা আছে, খুব আইব। এখন দেশের পরম্পরা মতে পরিবেশ মতন বিয়াটা কিবা করেন, হরে পুতের বরে বদনামের কথা না। হ্যাঁ, আসলে তো মাঝের মধ্যে যায় যাচ্ছে কোনো প্রশ্ন নেই, পালক পুতের বউ হ্যাঁ, কিন্তু দেশের পরম্পরা মতে যে বদনামের কথা। পরে আল্লাহ পাক নবীদের মজবুরিটা বুঝিয়া আসমানে বিয়া করাইছেন, সেটা ডাইরেক্ট বিয়া পরে আয়াত নাজিল করেছে, ইয়া রাসূলুল্লাহ, জাইনাবের লাগে আপনার বিবাহের কাজ আমি সম্পাদন করে দিলাম, মানে স্বামী স্ত্রী এসে বসবাস করে। কারণ বিয়া কে করাইছে? কই জমিন মক্কা মদিনা, কই আসমান, বাকি সব বিবির আর বিয়া করেছি জমিন জমিন, আর এই বিবির বিয়া আসমান। এখন দুই বিয়ার মধ্যে একটু বেশ কম আছে না নাই? আর এর নবী যে একদম জীবনের শেষে বিয়াটা করছিলেন মৃত্যু দুই তিন বছর আগে মাত্র। এরপরে ওই সময় নবী বাড়ি পয়সা করে আসেন। এরপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গোশত আর রুটি তৈয়ার করে মানুষের ডাকে ওলিমা করে দিছে। কথা শেষ। তখন দুইটা বিয়া কি এক পরিবেশনে বেলেগ পরিবেশ? এটা হচ্ছে যুদ্ধের ময়দান থেকে আবার সময় রাস্তাতে না কারো হাতে কিছুই নাই, যেটা বলছে এটা দলিমা করছে। আর এন বাড়ির আর জীবনের শেষে আপনার নবীদের হাতে কিছু পয়সা আছেন, রুটি আর গোশত ওলিমা করছেন। এইখানে কয়েক এই মৌলানা সাহেব নবীর একটা দোষ ধরছে, নবী তো এক চোখে কাম করছে না, দুই চোখে করছে। এক বিবিরে নিচে স্বর্গ, এক নিচে নরক। এক বিবির ক্ষেত্রে গোশতটি ব্যবহার করছে, আরেক বিবির ক্ষেত্রে করছে সত্য মতো করছে। এটা আমরা ভালো হয়েছে?
আল্লাহর হুকুম আল্লাহর হুকুম হইছে।
জি জি সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, আল্লাহ সিদ্ধান্তের মধ্যে পরিবেশ দেখতে লাগবো। আপনার আপনি এমন তো মানুষ আছেন, আপনার লয়ে গেছেন পঞ্চাশ হাজার টাকা নগদ টাকা ধরুন, পকেট মারি লয়ে গেছে কেউ, ধরুন আপনি খাটোয়াল পাইতে এখন দশটা টাকা নেবো পকেটে আইবার লাগি, নিচে পকেট মেরে একজন উদাহরণস্বরূপ, বা ব্যাগের মধ্যে আসেন পয়সা কই ব্যাগ পড়ে গেছে পাইছেন না, অন দশটা টাকা আইবেন আপনি খাটোয়াল নগদ থেকে পয়সা নাই। অহন এমন তো সমস্যা আইতে পারে, ভাই এই সময় স্যার আমার এই অবস্থা, আমার টাকা একশো দিন, অথচ আমি বাড়ির বহুত টাকার মালিক, এনে তো বর্তমানে পয়সা তো না আপনার হাতে, আপনি তো কাঙ্গাল হয়ে গেছেন, ভিখারি হয়ে গেছেন এখন, হইতে তো পারে। গতিকে পরিবেশ এরকম করে যে আমার পরিবেশ মোতাবেক মৌলানা সাহেব কয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার উনি নবী হিসাবে ওনার আদর্শ ছিল ইনসাফ করা, উনি ওনার আদর্শ থেকে সরে গেছেন। নবীর যারা জীবন আদর্শ উম্মতের কাছে বিলাইতেন, উনি নিজেই পরিবারের প্রেম হয়ে গেছে, সরে গেছেন। আর নবী যখন শরীয়তের মধ্যে নাই, সুন্নতের মধ্যে নাই, ইসলাম ধর্ম ঠিক আছে নাকি? জেলা শরীয়ত ইসলাম ধর্ম দুনিয়াতে জারি করছে, উনি আমলের মধ্যে নাই, আমল ছেড়ে দিছে, তো ইসলাম ধর্মের মধ্যে দাগ লাগছে না নাই? দুই নম্বর হলো এক বিবির ক্ষেত্রে উনি ব্যয় বহুল করছেন, বহুত আপনার খরচ করছেন, আরেক বিবির কিছু করছেন না। লিহাজা মাওলানা সাহেব বলছেন নবীর যেটা ইনসাফের আদর্শ, এক চোখকে দেখার যেটা আমল সুন্নত, এটা নবী নিজে ছেড়ে দিছে। আপনার মান্য লইবেন জি? হেই মানুষের ইসলাম হয়েছে ঢেকে দিলি। যারা নবীরে জখমি করে আর সাহাবরে বাঁচায় তারা ইসলাম ঢেকে দিল হয়েছে, আর যারা নবীরে বাঁচাইছে সাহাবরে জখমি করছে আর ইসলাম কোসে হয়েছে। কথা বলছেন? নবীরে বাঁচায়, নবী সাহাব বাঁচতে লাগে, নবী জখমি হয়ে যাক, কিচ্ছুই মানে না, সাহাব বাঁচতে লাগে, নবী জখমি হয়ে যাক, দুঃখ লাগে রে ভাই। যে নবীর সুপারিশ ছাড়া তোমার কপালে জান্নাত নাই, যে নবীর হাউজে কৌসরে ছাড়া তোমার কপালে জান্নাত নাই, যে নবীর সাবিদার জান্নাতে তালা না খুলে জান্নাতের দরজা খুলবে না, সেই নবী দাগদার হয়ে যাক, জখমি হয়ে যাক, সাহাব সাহেব বাঁচাইতে লাগে। এই নবীর কলিজার যারা আঘাত দিছে হেরা ইসলাম এসে ডেকে দিলি, মানে হাজার হাজার মানুষ হয়েছে। আর নবীর যারা বাঁচাইছে আর সাহাবের দোষ ধরছে হেরা ইসলাম কোষ হয়েছে। আর একটা কথা মনে রাখবেন, নবীরা আঘাত দেওয়া মানুষের দুনিয়া আগেও বেশি আসেন, এখনো বেশি, ভবিষ্যৎ বেশি থাকবো। আর নবীর পক্ষে নবীরে বাঁচান্য মানুষ আগেও কম, এখনো কম, বলতে কমই থাকবো।